বসিরহাটে এই সর্বপ্রথম কোনো বিধায়ক প্রাক্তন সেনাকর্মীদের সংবর্ধনা জ্ঞাপন করলেন। পাশাপাশি ভারতীয় বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হলো। শনিবার বিকাল চারটা নাগাদ বসিরহাটের বিবেকানন্দ মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে। এদিন প্রায় প্রাক্তন শতাধিক সেনাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের হাতে বিধায়ক তুলে দিলেন উত্তরীয় ফুল এবং একটা মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানান। এদিন উপস্থিত ছিলেন বসিরহাট যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিক রায় অধিকারী, বসিরহাট আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত, সাধারণ সম্পাদক ভাস্কর মিত্র, বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সবীর
বলার কিছু অসুবিধা বোধ আছে, সেই জন্য সেগুলো বললাম।
বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, প্রাক্তন ভাইস চেয়ারম্যান পিন্টু দাস, বিশিষ্ট আইনজীবী অরিন্দম
আমাদের এখানে যে বোর্ড ছিল, সেই বোর্ডে ওখানেও ছিল আমাদের অনেক গাড়ি।
আমরা আমাদের বসিরহাটের ছাতার তলায় করে দেবো।
গোলদার, কাউন্সিলর সোমা দাস সহ একাধিক বিশিষ্ট জনেরা।
আপনাদের প্যাডে আসুন একদিন আমাদের সাথে চা খেতে। আমরা বুবাইদাকে ডেকে নেব।
বিবেকানন্দ মোড় ভরে উঠেছে তিরঙ্গার সেই গন্ধে। যে
রামকৃষ্ণ মণ্ডল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছিলেন, ভারতবর্ষের যারা আত্মবলিদান করেছে সেই সেনাদের প্রতি এবং ভারতের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য আমাদের এই সমবেত প্রচেষ্টা। বসিরহাটে উপস্থিত প্রাক্তন যারা সেনাকর্তা, Indian Navy, Indian Army, Indian Air Force, বিএসএফের প্রাক্তন সেনাকর্তাদেরকে আমরা এনে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। তার সাথে সাথে যে ছাব্বিশ জন সদ্য নিহত তরুণ তাজা প্রাণ, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং অপারেশন সিন্দুরের সাফল্য উপলক্ষে যে সমস্ত সেনা আমাদেরকে সাহায্য করেছেন সেই বীর জওয়ানদের জন্য আমরা শ্রদ্ধা জ্ঞাপনের কর্মসূচি আজকে আমাদের এই বিবেকানন্দ মূর্তির পাদদেশে বসিরহাটে পালন করলাম।
এই প্রাক্তন সেনাদেরকে এক ছাতার তলায় নিয়ে আসেন আজকে, এটা কিভাবে দেখছেন?
প্রাক্তন সেনারা ভারতের বাংলার অতন্ত্র প্রহরী। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তী প্রত্যেকটা লড়াইয়ে এই সেনারা ভারতবর্ষকে পাহারা দিয়েছেন। ভারতবর্ষের মানুষ নিশ্চিন্তে ঘুম করেন, তার কারণ আমাদের সেনাবাহিনী সুরক্ষিত করে রেখেছে আমাদের বর্ডার। তাদের প্রতি মাতার, ভারত মাতার যে প্রচেষ্টার যে ঋণ, সেই ঋণ পরিশোধ করার সুযোগ আজকে আমরা পেয়েছি এবং সেই জন্যই তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
দাদা, কি বার্তা দেবেন এই প্রোগ্রাম থেকে?
দল জনমত নির্বিশেষে ভারতের প্রত্যেকটা নাগরিক যখনই বিরোধী শক্তি ভারতবর্ষকে আক্রমণ করবে, তারা একত্রিত থাকবে। ধর্ম, মত, জাতি নির্বিশেষে সারা ভারতবাসী এই অপারেশন এক পাকিস্তানের মতন জঙ্গি মানুষজন নিয়ে যারা ভারতবর্ষের দিকে তাকাবে, চোখ তুলে তাকাবে, সারা ভারতবর্ষ তাদের বিরুদ্ধে গর্জে উঠবে এক আত্মা, এক শরীর, এক হৃদয় হয়ে।
Thank you.
আমরা সবাই সাধুবাদ জানাবো যে বসিরহাটের জনগণকে উনি উদ্বুদ্ধ করতে পেরেছেন এবং সৈনিকদের যারা রিটায়ার করেছেন তাদেরকে যে উনি মানে সম্মান দিলেন বা আমন্ত্রণ করেছেন, এইটাই যে আমাদের এমএলএর যে প্রচেষ্টা, এটাকেই আমরা সবাই মিলে সাধুবাদ জানাচ্ছি। দেশের হয়ে এটাই বলবো, আগামী প্রজন্মে যারা স্কুল বা স্কুলেও পড়তে এসছেন প্রত্যেকেই মিলে আর্মিতে যোগ দিন, নেভিতে যোগ দিন, এয়ারফোর্সে যোগ দিন, দেশকে বাঁচান, ভারত মাতার বাঁচান, ভারত মাতাকে বাঁচান। আমার নাম সুবেদার মেজর অনারি ক্যাপ্টেন ধন্বন্তরী।